আসসালামু আলাইকুম। বৃহস্পতিবার ডিম দিয়ে আজকে আমাদের দিনটা শুরু, আলহামদুলিল্লাহ। আজকে আমরা সপ্তাহে কিন্তু অন্তত একদিন আমরা ডিমের রেসিপিটা করে থাকি, বাসায় সবার অনেক বেশি পছন্দের। আর আজকে আমি লাউ ডিম রান্না করব, এই জন্য আমি একটা ছোট লাউ নিয়েছি, এভাবে ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডিম সিদ্ধটা আমরা সবাই পারি। আমি ডিমটাকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার একপাশে রেখে চুলায় একটা পাত্র দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি রান্না করার জন্য সয়াবিন তেল 6 টেবিল চামচ পরিমাণ। লবণটা এখানে আমি একবারেই ব্যবহার করেছি। লবণটা গরম হয়ে তেলের সঙ্গে মিশিয়ে গরম হয়ে আসলে এখানে ডিমটা দিয়ে আমি 5 মিনিটের মতো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখানে আমি হলুদটা ব্যবহার করিনি। এবার আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নরম হয়ে আসলে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নরম হয়ে আসলে অল্প পানি দিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিয়েছি। এবার যেহেতু লাউ আমি খুব অল্প পরিমাণ মশলা দিয়ে রান্না করব, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি আগে থেকে যে টুকরো করে রেখেছিলাম লাউগুলোকে আমি এখানে দিয়ে খুব ভালো করে কিছু সময় কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে চাইলে আপনারা ডাল আলু অ্যাড করতে পারেন, আমি শুধু আজ লাউটা দিয়েই রান্নাটা করব। এবার ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি। 5 মিনিট পরে ঢাকনা তুলে আমি আরও কিছু সময় খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। এখানে আমি লাউ সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, আমি গায়ে মাখা রান্না করব, তাই আমি এভাবে ঝোলটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ফিরে আসছি। আমি সব উপকরণ সিদ্ধ হয়ে আসলে এবার আমি ঢাকনাটা তুলে আমার মিডিয়াম টু লো আছে প্রায় 20-25 মিনিটের মতো লেগেছে। এর মাঝে আমি দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার লাউটা সিদ্ধ হয়ে আসলে এখানে আমি ডিমটা দিয়ে দিলাম, 4টা কাঁচা ঝাল দিয়ে দিলাম। আর লাউ গোশ বা লাউ ডিম যাই হোক না কেন এখানে আমি ধনিয়া পাতা ব্যবহার করি, আমার কাছে ফ্রেশটা ছিল না তাই ফ্রোজেনটা ব্যবহার করেছি। এভাবে ঝটপট রান্না করে এক পদেই কিন্তু এক প্লেট ভাত শেষ করা যায়। এভাবে রান্নাটা কিন্তু আমার শেষ হয়ে এসেছে। আর গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। ভালো লাগলে আপনারা এভাবে রান্না করে খাবেন, আর যারা খেয়েছেন তারা তো জানেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।